গাইঘাটে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার যুবক। naka checking এর সময় উদ্ধার আগ্নেয়াস্ত্র। গাইঘাটার পাঁচপোত থেকে গ্রেফতার। গাইঘাটে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার যুবক, naka checking এর সময় উদ্ধার আগ্নেয়াস্ত্র। অনিরুদ্ধ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনিরুদ্ধ, কোথা থেকে আসছিল এই যুবক?
দেখো রমিলা, তোমাকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গাইঘাটার পাঁচপোতা এলাকায় তারা naka checking করছিল। তাদের কাছে আগে থেকেই খবর, সূত্র মারফত খবর ছিল যে এই এলাকা দিয়ে এই যুবক যেতে পারে এবং সেই মতোই তারা এই যুবককে আটক করে এবং সে গাইঘাটার দিক থেকে স্বরূপনগরের দিকে যাচ্ছিল। সেই সময় তাকে আটক করে তার কাছ থেকে একটি দেশি পিস্তল উদ্ধার করে গাইঘাটা থানার পুলিশ এবং পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে এবং পুলিশ তাকে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু রুজু করেছে। রুমেলা।
বেশ, আর এদিকে উত্তরের রাজনীতিতে চাপানো তো শুরু হয়ে গিয়েছে। জন বার্লাকে নিয়ে গৌতম দেব একটি বিস্ফোরক মন্তব্য করেছেন, দাবি করেছেন। তিনি বলছেন তৃণমূলেই ছিলেন জন বার্লা, দাবি করেছেন গৌতম দেব। শিলিগুড়ির মেয়রের দাবিতে নতুন করে জল্পনা, আর গৌতম দেবের মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি। কিন্তু ঠিক কি দাবি করেছেন গৌতম দেব জানিয়ে এত জল্পনা, শুনুন।
তো তৃণমূলে ছিল, যেদিন জয়েন করেছিল আমি ছিলাম কলকাতায়। অনেক পুরনো এবং অভিজ্ঞ এবং এই আদিবাসী জনজাতি গোষ্ঠীর একজন স্বাভাবিক কিছু নেতা থাকে, জন তার মধ্যে একজন, আমাদের দীর্ঘদিনে পরিচিত।
আমি বরণ করবার জন্য অনুরোধ করছি জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সম্মানীয় সৈকত দাকে।
ও বোঝে যে কার হাত ধরে রাজ্যের উন্নয়ন হওয়া দরকার, সেটা সেই ভাবনা চিন্তা ফলশ্রুতি যদি সে কাজের ক্ষেত্রে তার প্রতিফলিত হয়, সেটা ভালো হবে, মঙ্গল হবে।
বরণ করবার জন্য অনুরোধ করছি হাজিচাঁদ মণ্ডলকে, ভাইস প্রেসিডেন্ট জলপাইগুড়ি জেলা সরকারের বিতল বিতল।